Welcome to my channel. আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে জিকে। বিভিন্ন টপিক থেকে এখানে কোশ্চেন রয়েছে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স এবং বিভিন্ন টপিক থেকে রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, কমন কিছু এমসিকিউ এর মধ্যে রয়েছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবে। সামনেই পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লার্কশিপের পরীক্ষার্থীকে লক্ষ্য করে মূলত বানানো। তবে আমি শুধু ক্লার্কশিপ পরীক্ষার্থীদের জন্য বলবো না, রাজ্য সরকারের সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিন আরও ভালো কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসতে পারি। চলো শুরু করি। নিম্নলিখিত পণ্যগুলির মধ্যে সম্প্রতি কোনটি গোয়া থেকে জিআই ট্যাগ লাভ করলো? উত্তর হবে কাজু বাদাম জিআই ট্যাগ লাভ করলো। নেক্সট প্রশ্নে চলে যাব। টু, যে সকল ধাতু কিডনির ক্ষতি করে তাকে বলে, কিডনির ক্ষতি করে কোন ধাতু বা যে সকল ধাতু ক্ষতি করে তাকে কি বলে? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে নেফ্রোটক্সিক। ঠিক আছে, নেফ্রোটক্সিক বলে। নেক্সট, টেবিল সুগার কোন প্রকারের সুগার? সুগারের তো অনেকগুলো প্রকার আছে, টেবিল সুগারটা কোন প্রকারের সুগার বা কোন ধরনের সুগার? অপশানগুলো তোমরা দেখে নাও কি আছে। সঠিক উত্তর হবে সুক্রোজ। ঠিক আছে, টেবিল সুগারটা হলো সুক্রোজ। নেক্সট প্রশ্নে চলে যাব। বিশ্বের প্রথম হিন্দি ভাষী রোবটের নাম কি? মানে কোন রোবটটা প্রথমে হিন্দি ভাষায় কথা বলেছিল? রোবটের হিন্দিভাষী রোবট কোনটি বিশ্বের প্রথম? সঠিক উত্তর হবে রশ্মি। ঠিক আছে, হিন্দিভাষী রোবট হলো রশ্মি। নেক্সট, পতঙ্গের কামড়ানোর ফলে চুলকানির কারণ কি? পতঙ্গ কামড়ালে যে চুলকানি হয় সেই চুলকানির কারণটা কি? যখন আমাদের শরীরে কোনো পতঙ্গ এসে বসে বা কামড়ে দেয় তখন কিন্তু চুলকানি হয়। সেই চুলকানির কারণটা কী হবে বলো তো? Formic acid. এটা কিন্তু ফর্মিক অ্যাসিডটা কোথায় থাকে বলো তো? পিঁপড়ের হুলে থাকে। নেক্সট, সিগারেটের ধোঁয়ায় অবস্থিত ক্যান্সার সৃষ্টিকারী উপাদানটি কি? সিগারেটের ধোঁয়ায় অবস্থিত ক্যান্সার সৃষ্টিকারী উপাদানটি কি? সিগারেটের ধোঁয়ায় যে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান থাকে সেটা কি? ক্লোরোবেনজিন। ঠিক আছে, ক্লোরোবেনজিন। নেক্সট প্রশ্নে চলে যাব। ধোঁয়াশা সৃষ্টির কারণ হলো বা ধোঁয়াশা সৃষ্টির কারণ কি? ধোঁয়াশা কেন সৃষ্টি হয়? একই কোশ্চেন, উত্তর আমরা দেখে নেব কি হবে। সঠিক উত্তর হবে অপশান এ, ধোঁয়া, ধুলোর এবং কার্বন কণার বায়ুমণ্ডলে যে মিশ্রণ হয় সেজন্যই ধোঁয়াশা হয়। নেক্সট, বায়ুতে যে তেজস্ক্রিয় মৌল পাওয়া যায় তার নাম কি? বায়ুতে যে তেজস্ক্রিয় মৌলটা পাওয়া যায় তার নাম কি? অপশানগুলো তোমরা দেখে নাও কি আছে। সঠিক উত্তর হবে অপশান ডি, ইউরেনিয়াম। ঠিক আছে, তেজস্ক্রিয় মৌল কি? ইউরেনিয়াম। নেক্সট, সম্প্রতি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে কাকে নিযুক্ত করা হলো? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে কাকে নিযুক্ত করা হলো? সঠিক উত্তর আমরা দেখে নেব কী হবে। সঠিক উত্তর হবে অপশান ডি, সঞ্জয় কুমার মল্লিককে। ঠিক আছে, নেক্সট, একমাত্র বোটানিক্যাল গার্ডেনে সংরক্ষিত উদ্ভিদ প্রজাতিটি হলো, বোটানিক্যাল গার্ডেনে একটা উদ্ভিদ প্রজাতিকে সংরক্ষণ করে রাখা আছে, ঠিক আছে, সেই উদ্ভিদ প্রজাতিটার নাম কি? সঠিক উত্তর হবে সোফোরা টরোনিরো, সোফোরা টরোনিরো। নেক্সট, জৈব যুদ্ধ হলো বা জৈব যুদ্ধ কি?
একই প্রশ্ন, অপশানগুলো তোমরা দেখে নাও কী আছে। সঠিক উত্তর আমরা দেখে নেব কী হবে। সঠিক উত্তর হবে অপশান ডি, মারাত্মক অণুজীব প্রয়োগ করে যুদ্ধটাকে বলা হয় জৈব যুদ্ধ। নেক্সট, এ রাইটার্স পিপল লিখেছেন, এ রাইটার্স পিপল এটা হচ্ছে নাম, এইটা লিখেছেন কে? এ রাইটার্স পিপল বইটি লিখেছেন হচ্ছে, সঠিক উত্তর হবে ভি এস নয়পল। ঠিক আছে, option C. Next, Asian shooting championship দু হাজার তেইশে ভারত সর্বমোট কতগুলি পদক লাভ করলো? এশিয়ান শুটিং যে চ্যাম্পিয়নশিপ হয়েছিল দু হাজার তেইশে কতগুলি পদক লাভ করেছে ভারত? সঠিক উত্তর হবে পঞ্চান্নটি। Option B is the right answer, পঞ্চান্নটি পদক লাভ করেছে। নেক্সট, পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়। পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়, পাস্তুরাইজেশন একটা প্রসেস, ঠিক আছে, সেই প্রসেসটার মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় কীটা না দুধকে জীবাণুমুক্ত করা হয়, দুধকে জীবাণুমুক্ত করা হয়। নেক্সট প্রশ্ন, বল এক সকেট সন্ধি পাওয়া যায়। বল এক সকেট এই সন্ধিটা পাওয়া যায় কোথায় বা বল এক সকেট সন্ধিটা পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও কী আছে। সঠিক উত্তর হবে pelvic girdle, option B pelvic girdle. ঠিক আছে। নেক্সট, অঙ্কুরিত ছোলাতে পাওয়া যায়, ভিটামিনগুলো কিছু দেওয়া হয়েছে অপশানে, কোন ভিটামিনটা বলতে হবে বা কোন ভিটামিনটা হবে উত্তর আমরা দেখে নিচ্ছি। সঠিক উত্তর হবে ভিটামিন ই। অঙ্কুরিত ছোলা মানে ছোলা যে অঙ্কুর বেরিয়ে যায় সেটাতে পাওয়া যায় ভিটামিন ই। নেক্সট, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের কোন শহরে বি আর আম্বেদকরের সবথেকে উঁচু মূর্তি উন্মোচন করা হলো? বি আর আম্বেদকরের সবথেকে উঁচু মূর্তি উন্মোচন করা হলো কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান এ ওয়াশিংটন, ওয়াশিংটনে উন্মোচন করা হলো। নেক্সট, এক বেল সমান কত ডেসিবেল? এক বেল সমান কত ডেসিবেল মানে কত ডেসিবেলের সমান এক বেলটা? উত্তর হবে দশ ডেসিবেল। দশ ডেসিবেলের সমান কত বলো তো? এক বেল বা এক বেল সমান দশ ডেসিবেল। নেক্সট প্রশ্ন নাইনটিন, সমপরিমাণ আইসোমারযুক্ত মিশ্রণকে কি বলে? মানে আইসোমারযুক্ত মিশ্রণ সমপরিমাণ মানে একই পরিমাণ, তাই কি বলে? সঠিক উত্তর হবে রেসিমিক মিশ্রণ বলে। ঠিক আছে, অপশান সি। নেক্সট, বাতাসে কোন গ্যাস থাকার জন্য তেল ছবির সাদা রং কালো হয়ে যায়? বাতাসে কোন গ্যাসটা থাকার জন্য তেল ছবির সাদা রংটা কালো হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এসও two. ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি দিয়ে ননস্টিক বাসনপত্র কোটিং করা হয়? ননস্টিক বাসনপত্র যে কোটিং করা হয়, ওই যে কোটিংটা থাকে ননস্টিক বাসনপত্রে, ওটা কোনটি দিয়ে করা হয়? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান এ টেফলন। ঠিক আছে, টেফলন দিয়ে করা হয়। নেক্সট প্রশ্নে চলে যাব, শ্বসনকালে কয়টি এটিপি অণু উৎপন্ন হয়? শ্বসনকালে এটিপি অণু উৎপন্ন হয়, কিন্তু শ্বসনকালে কয়টি এটিপি অণু উৎপন্ন হয় সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি আটত্রিশটি। ঠিক আছে, আটত্রিশটি এটিপি অণু উৎপন্ন হয়।
নেক্সট, সম্প্রতি ইন্ডাস নামে অ্যাপ স্টোরের সূচনা করলো কোন প্রতিষ্ঠান? ইন্ডাস নামে যে অ্যাপ স্টোর রয়েছে ওটা সূচনা করলো কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর হবে অপশান সি, ফোনপে। ফোনপেটা ইন্ডাস নামে অ্যাপ স্টোরের সূচনা করলো। নেক্সট, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? গরুর দুধ থেকে আমরা কোন ভিটামিন পাই না বা গরুর দুধে কোন ভিটামিন থাকে না? একই প্রশ্ন, অপশানগুলো দেখে নাও। এখানে ভিটামিনটা আমি লিখিনি, ভিটামিন হবে সবগুলোর আগে, হবে ভিটামিন সি। ঠিক আছে, ভিটামিন সি থাকে না গরুর দুধে। নেক্সট, পেন্সিলের শীষ তৈরি হয় বা পেন্সিলের শীষ কোথা থেকে তৈরি হয়? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ কি রয়েছে। সঠিক উত্তর হবে গ্রাফাইট থেকে। ওটা কিন্তু ওই পেন্সিলে যে ডগায় থাকে না, আমরা পেন্সিল যে লেখা হয় ওটাই হচ্ছে গ্রাফাইট। নেক্সট, নাগারণ্য অবস্থিত বা নাগারণ্য কোন রাজ্যে অবস্থিত, কোথায় দেখতে পাওয়া যায়? একই কোশ্চেন, সঠিক উত্তর আমাদের হবে, দেখে নেবো কী হবে। সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটকে। নাগারণ্য তাহলে কোথায় না কর্ণাটক রাজ্যে অবস্থিত নাগারণ্য। নেক্সট, নিচের কোন গ্যাসটি পোড়া বারুদের গন্ধযুক্ত? নিচের কোন গ্যাসটি পোড়া বারুদের গন্ধযুক্ত? পোড়া বারুদ যে পুড়ে গেলে গন্ধ করে সেরকম, সালফার ডাইঅক্সাইড, এসও two, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড। নেক্সট, জাহাঙ্গীরের সৌধ কোথায় অবস্থিত? জাহাঙ্গীর যে সৌধ ছিল ওটা কোথায় অবস্থিত বা কোন শহরে অবস্থিত? একই কোশ্চেন, সঠিক উত্তর হবে অপশান সি, লাহোর। লাহোরে কিন্তু অবস্থিত জাহাঙ্গীরের সৌধ। নেক্সট প্রশ্নে চলে যাব, পঞ্চভারতের অধিপতি নামে কে পরিচিত ছিল? পঞ্চভারতের অধিপতি নামে কে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে হর্ষবর্ধনকে বলা হতো পঞ্চভারতের অধিপতি। ঠিক আছে। নেক্সট, কোন বন্দরটি সামুদ্রিক ঝড়ঝঞ্ঝা থেকে মুক্ত? সামুদ্রিক ঝড়ঝঞ্ঝা হলে বন্দরে কিন্তু মানে তার প্রভাব পড়ে, কিন্তু কোন বন্দরে এটা প্রভাব পড়ে না বা কোন বন্দর থেকে মুক্ত ঝড়ঝঞ্ঝা থেকে সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর আমাদের হবে অপশান ডি, বিশাখাপত্তনম বন্দর। ঠিক আছে, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো। Thanks for watching my.